আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি?
এই এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
কোর্টে যাচ্ছি, বিশ হাজার টাকা দাও।
আমি জানতাম তোর বাবা একদিন সিটিং বাজির মামলা খাবে।
আমার বাপ চিটিং বাজের মামলা খাবে কেন?
তোরে শান্তি কই অশান্তি গাড়ে দাঁড়ায় দিছে, এটা কি সিটিং বাজি ছিল না?
কোর্টে যাচ্ছি তোর নামে নারী নির্যাতনের মামলা করতে।
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো, তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye tata.
আরে কি গো শোনা, আমি কাজে যাচ্ছি, হ্যাঁ এক মাস পর আসবো, তুমি সাবধানে থেকো, ঠিক আছে?
সাবধানে থেকো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি, হাত উঁচু করো।
কেন?
হাত উঁচু করবো তো। হ্যাঁ
কি করতেছো তুমি?
চৌত্রিশই আছে, আমি এক মাস পর বাড়ি আসবো, এই চৌত্রিশ যেন চৌত্রিশই থাকে, ঠিক আছে?
Bye bye tata good bye Gaya.
আব্বা তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
ঠাকুরপো, ও ঠাকুরপো, ও ঠাকুরপো, ঠাকুরপো।
আরে বৌদি কি ব্যাপার, এরকম ছুটছো কেন?
ঠাকুরপো তোমাকে না আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, বলছি তুমি তো বাজার হাটে যাও, বাজারে গেলে আমার জন্য একটা বিচি কলা এনে দিও না, আমি খাবো।
আরে বৌদি বিচি কলা খাওয়া ও তো আমার কাছে আছে, চলো চলো খাওয়াচ্ছি। চলো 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 চলো।
না না না, আমি ও কলা খাবো না।
আরে চলো চলো চলো, আরে আরে চলো চলো, আরে চলো চলো।
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে
কে কল দিল রে? হ্যালো, দূর, রং নাম্বার রাখেন। আমার ঝাড়ু কোথায় গেল? কই গেল রে ঝাড়ু? গেল কই? ঝাড়ু কই? এটা কি? এটা কি?
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি? তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।